এ দোস্ত, আমার বন্ধু, কি অবস্থা?
আরে অবস্থা ভালা না, তুই খালি আমার খারাপ খারাপ কথা।
না দোস্ত, আজকে একটা
তোর সাথে কোনো কথা না, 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 না। না, তুই তাই এটা করস কেন আমার সাথে? খালি আমার ছোট মানুষ বেটা।
না, ছোট মানুষ না, আজকে একটা কথা আছে, ও একটা কিচ্ছা কই, হুন।
কিন্তু একটা কথা, একটা কোনো খারাপ বিষয় কোনো কথা কইতারতি না।
ক। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আর কোনো ইয়ে করতে পারতি না।
না, তোর
নাহলে বললাম আমি একবারে তোর সাথে আমি কথা
আচ্ছা, আচ্ছা, বন্ধু, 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 কাটুন।
আচ্ছা, ক, কন্টিনিউ ক।
এক দেশ আছিন।
আচ্ছা, ক।
এক মূর্খ বেডি।
আচ্ছা।
তো মূর্খ বেডি।
দেখি, মূর্খটা আমার নানি আছে?
না, না, না। এক মূর্খ বেডি আছিন, হ্যার বাচ্চাও না, বুঝছস? প্রায় 30 বছর পরে বাচ্চা হইছে, বুঝছস? তো মেলা খুশি।
আচ্ছা, কন্টিনিউ।
এক সেরি হইছে। তখন এক ছাগলও ফালতো।
আচ্ছা, তারপরে?
ছাগলের ঘর এক বাচ্চা হইছে। দুইটা হইছে না?
কেন বেডির করতে বাচ্চা না, ছাগলের করতে হইলো কেন?
আচ্ছা, হুন, হালা। পরে মনে করস, এই দুইটা লইয়া, তারা পুরুত মশাই যা, পুরুত মশাই ক, আচ্ছা, পুরুত মশাইর দ্বারা গেছে। পুরুত মশাইর দ্বারা গেছে, পরে পুরুত মশাই মন খারাপ, খুব মন খারাপ। পুরুত মশাইর বউয়ে দিছে কেঁচা পুরুত মশাইরে।
আচ্ছা।
বুঝছস, খুব মন খারাপ। পরে বেডি গেছে, কইতাছে, "ও বাবা, আমার তো অনেক দিন পরে বাচ্চা দিছে আল্লাহ একটা, ঠিক আছে? তো আমি দুইজনের নাম এটা আপনি রাখিয়া দেন।" পরে পুরুত মশাই কথা কনা, কথা কনা, বুঝছস? পরে জিদ্দে কইতাছে, যখন যা হই না বেডি, পরে জিদ্দে কইতাছে, সেরির নাম সোনা, আর ছাগলের যে বাচ্চা হইছে, এটার নাম হলো পুটকি মারা।
আচ্ছা।
কথাটা বুঝি? পরে অনেক কথা মূর্খ বেডি তো মনে করছে, বাবা সন্তুষ্ট ভাবে কইছে। পরে হঠাৎ করে মনে হচ্ছে বেডি আই পড়ছি, আয়া পরে ভালো হইরে বড় সড়ো করলো সেরিরে। পরে সেরিরে যখন বিয়া দিছে, বিয়া শাদি দিতেছে, তখন জামাই আয় না?
আয়।
তখন জামাই আইছে, জামাই আইছে পরে মানে যেহান দি যা, ছোট বড় সবাই খালি কয় কি, "ওই দেখ, দেখ, সোনার জামাই আইছে, সোনার জামাই আইছে।" সেরির জামাই, সেরির নাম হলো সোনা।
সোনা তো সেরি ডাকবো।
ওই দেখ, সোনার জামাই আইছে, সোনার জামাই আইছে। তো জামাই তো রাগে মাইগে ভাই, কি রে, আমি নতুন জামাই, আমার এখন সোনার জামাই, এটা কোনো কথা?
আচ্ছা।
তা জামাই মনে করছে জিদ যায় আছে গা। এই মুহূর্তে পাইছে কেডা? শাশুড়ি। শাশুড়ি কই, মূর্খ শাশুড়ি কই আছে, "বাবা, বাবা, তুমি কই যাও?" তখন জামাই কই আছে, "আম্মা, আমি এখন থাকতাম না।
আচ্ছা।
আমার যে ওই দেখে খালি কয়, সোনার জামাই, সোনার জামাই, আমি এখন থাকতাম না।" তে কইতাছে, "বাবা, এই দিন আবার মনে করছে ছাগলের যে বাচ্চাটা নাম রাখছি, এই ছাগলের বাচ্চাটা জবরছে, তোরা দিব।" তখন মনে হয় যে জামাই যখন যাইছে গা, জামাইরে কইতাছে, "বাবা, বাবা, তুমি যখন যাইবা, তে ফুটকি মারাটা খাই যাও।" জামাই কয়, "কই আইলাম রে?" বুঝছো না? তে কইতাছে কি, "জামাই, যাইবা কই যেহেতু, তে ফুটকি মারাটা খাই যাও।"
<laughs> Oh, no, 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 no. <laughs>